বাবা, বাবা, তুমি আমারে ফালায় রেখা যাও না। ও বাবা, দাঁড়াও না, দাঁড়াও।
কি ব্যাপার, মনে হয় বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম। আচ্ছা, এদিক থেকে মনে হয়, দেখি একটু আগে।
বাচ্চাটি ফালায় রেখে এসে কি আমি ভুল করলাম? ভুল যা করার তা তো আমিই করছি, বাচ্চাটি তো কোনো দোষ করে নাই। না না, আমি বাচ্চাটির ফালে আসবো না, আমি এই বাচ্চাটাকে নিয়ে যাব। আমার বাচ্চা, আমার বাচ্চারে তো আমি এখানে রেখে গেলাম, তাহলে কি আমার বাচ্চা হারিয়ে গেল?
বাচ্চা? এই বাচ্চা তো আমার বাচ্চা। চাচা, আপনি বাচ্চা কোথায় পেয়েছেন?
এই বাচ্চাটা আমি জঙ্গলে কুড়িয়ে পেয়েছি।
জঙ্গলে?
মা, বাচ্চাটা একটু সাবধানে রেখো।
আচ্ছা ঠিক আছে চাচা।
বাচ্চা তোমার কোলে? তাহলে ওই বাচ্চাটা কার?
আমার তো ঘৃণা হচ্ছে যে তোমার মতো একটা অমানুষের সাথে আমি রিলেশন করেছিলাম। ছি!
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। হ্যাঁ বলো, কেন ফোন করেছিলে?
হাসু, তোমার বাচ্চা আমার গর্ভে।
আমার বাচ্চা তোমার পেটে?
এই বাচ্চা দুনিয়ায় আসলে আমি লোক সমাজে কি পরিচয় দিব তুমি বলো? প্লিজ হাসু, তুমি আর অমত করো না, যত শীঘ্রই পারো আমাকে তুমি বিয়ে করো।
বিয়ে? How funny, তোমার সঙ্গে আমার বিয়ে এটা কখনো সম্ভব? তুমি কি আর আমি কি? এই নাও টাকা নাও, নিয়ে অ্যাবর্শন করে ফেলো। আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না।
টাকা? আমি কি তোমার সাথে টাকার জন্য সম্পর্ক করেছি? তোমার টাকা আমার লাগবে না।
সাথী, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে আমি তোমাকে বিয়ে করব এবং এই বাচ্চার স্বীকৃতি দিয়ে আমি তোমাকে বাসায় নিয়ে যাব। সাথী, তুমি আর অমত করো না, প্লিজ আমাকে আর একটা সুযোগ দাও।
ঠিক আছে, আমি শুধু আমার বাচ্চার মুখের দিক তাকিয়ে তোমার কথাতে আমি রাজি হলাম।
চলো।